আচ্ছা আপু, আপনি কি ধরনের ছেলে চাচ্ছেন?
আমি একজন নামাজি এবং ভালো মন মানসিকতার ছেলে চাচ্ছি।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো ঠিক আমার ক্যামেরার সামনে এক তরুণী এসেছে। আজ শুনবো অসহায় তরুণী বোনের জীবন বৃত্তান্ত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
মিতু ইসলাম,
মিতু ইসলাম। আপু, আপনি কোথায় থেকে এসেছেন?
ময়মনসিংহ বাইপাস।
ময়মনসিংহ বাইপাস।
জি।
আচ্ছা আপু, আপনার বয়স কত?
বিশ বছর প্লাস।
বিশ বছর প্লাস, বিশ একুশ বছর বয়স।
জি।
আপু, আপনার বিয়ে হয়েছিল?
জি না।
অবিবাহিত। আচ্ছা আপু, আপনার অবিবাহিত দেখতেও স্মার্ট চমৎকার একটি মেয়ে। আপু, আপনার ফ্যামিলি থেকে বিয়ে হলো না কেন?
আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে আমার ফ্যামিলিগতভাবে বিয়ে হয়নি।
আর্থিক সমস্যা, মানে যৌতুকের কারণে যৌতুক দিতে পারতেছে না ফ্যামিলি।
জি।
তাহলে আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার বাবা, আমার সৎ মা এবং আমার ছোট একটি বোন আছে।
সৎ মা, যার ঘরে সৎ মা।
জি।
এখন বুঝতে পারছি আপনি কেন এসেছেন, আপনার ঘরে সৎ মা। আচ্ছা আপু, আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায় আর অনেকদিন যাবত অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে।
তার মানে আপনার ফ্যামিলিতে ইনকাম করার মতো কোনো সোর্স নেই, আব্বু অসুস্থ।
জি।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি, ইন্টারে ভর্তি হয়েছি। এখন আর্থিক অবস্থার কারণে আর বাকি পড়াশোনা করতে পারতেছি না।
ইন্টারে ভর্তিও হয়েছিলেন কিন্তু আপনি আর পড়তে পারেন নাই।
না।
নিশ্চয়ই আপনি যদি পড়তে পারতেন হয়তো বা ভালো কোনো চাকরি অথবা ভালো কোনো পজিশনে থাকতেন। আপনার একটা স্বপ্ন ভেঙে গেল। আরেকটি স্বপ্ন নিয়ে আমাদের সামনে আপনি এসেছেন। যদি কোনো ভাগ্যবান পুরুষ আপনি পান অথবা ভাগ্যবান পুরুষ আপনার দায়িত্ব নিলে নিশ্চয় আপনার আরেকটা স্বপ্ন পূরণ হওয়ার পথে। তাতে ওয়াইফ থাকতে পারে, আপনাকে দ্বিতীয় বউ হিসাবে গ্রহণ করতে পারে। আপনি কি তাতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ, আপনি রাজি আছেন। দারুণ মন মানসিকতা আপনার। আপনার বিশ বছর বয়সে এত সুন্দর মন মানসিকতা তরুণী এই প্রথম আমার ক্যামেরার সামনে আমি দেখলাম। আপু, আপনার উচ্চতা কত?
পাঁচ ফুট চার ইঞ্চি।
পাঁচ ফিট চার ইঞ্চি, দারুণ উচ্চতা আপনার। আচ্ছা আপু, আপনার কি ফোন আছে?
না, আমার কোনো, আমরা দিন আইনা দিন খাই, ফোন থাকবো কেমনে?
সুপ্রিয় দর্শক, মিতু ইসলাম মুখ থেকেই শুনলেন ওনার কোনো ফোন নাম্বার নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এটি অফিস কর্তৃপক্ষের নাম্বার। আপনারা মিতু আপুর এক কপি ছবি স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে ভয়েস দিবেন, কেউ অযথা ফোন কল করবেন না। আচ্ছা আপু, আপনার তো মুসলিম তাই না?
জি, আমি মুসলিম।
নামাজ কালাম পড়া হয়?
জি, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজ পড়েন। আচ্ছা আপু, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়তে পারি।
ঠিক আছে আপু, আপনার মুখের কথা শুনলাম। অনেক অসহায়, বাবা রিক্সা চালায়, এখন অসুস্থ। যদি আমরা কোনো ভালো ছেলে পাই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করিয়ে দিব। আপু, আপনি কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না, আমি কারোর সাথে প্রতারণা করব না।
আপু, আপনার শেষ ইচ্ছা কি?
আমার প্রিয় মানুষটির সাথে হজ করা।
হজ করা, দারুণ একটি ইচ্ছা। ঠিক আছে আপু, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।